আজকের ভারত পাকিস্তানের এই যুদ্ধ, হিন্দু মুসলিমের লড়াই, কোরআনকে অবমাননা, এই সব কিছুই কি তাহলে গাজওয়াতুল হিন্দের সূচনা? আমরা কি এগিয়ে যাচ্ছি সেই পথে যা আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যা শুনলে অবাক হতে হয়। তিনি বলেছিলেন, এমন এক সময় আসবে যখন মুসলমানরা পূর্ব দিক থেকে এক মহাযুদ্ধে অংশ নেবে। এই যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। এটি হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ধর্মীয় সংঘর্ষ, যা সংঘটিত হবে ভারতীয় উপমহাদেশে, অর্থাৎ আজকের ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, মায়ানমার ও শ্রীলঙ্কা অঞ্চল জুড়ে। আরবি ভাষায় গাজোয়া শব্দের অর্থ যুদ্ধ বা অভিযান, আর হিন্দ শব্দের অর্থ ভারতীয় ভূমি। এই গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হবে কাফের ও মুসলমানদের মধ্যে। হাদিস শরীফে বলা হয়েছে, এই যুদ্ধে মুসলমানদের তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ ভয়ে পিছু হটবে, তারা হবে জাহান্নামী। দ্বিতীয় ভাগ আল্লাহর পথে শহীদ হবে, আর তৃতীয় ভাগ আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখে যুদ্ধ চালিয়ে যাবে। শেষ পর্যন্ত তারাই হবে বিজয়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একটি দল হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন এবং তাদের ক্ষমা করে দেবেন। কিন্তু এই যুদ্ধ এতটাই ভয়াবহ হবে যে অনেক মুসলমান রক্তের স্রোতে শহীদ হবেন, এমনকি রক্তের গভীরতা পায়ের টাকনু পর্যন্ত পৌঁছে যাবে। আরও একটি বর্ণনায় বলা হয়েছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব দিকে তাকিয়ে গভীর নিঃশ্বাস নিচ্ছিলেন। একজন সাহাবী তাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কেন করছেন? তিনি উত্তরে বললেন, আমি পূর্ব দিক থেকে বিজয়ের গন্ধ পাচ্ছি। তিনি আরও বলেন, সেই যুদ্ধে মুসলমানরা হবে সংখ্যায় অল্প আর শত্রুরা হবে অনেক, কিন্তু আল্লাহর সাহায্যে মুসলমানরাই শেষ পর্যন্ত বিজয় অর্জন করবেন। এই যুদ্ধকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলনা করেছেন বদর যুদ্ধের সঙ্গে। তিনি বলেছেন যে মুসলমানেরা সত্যিকার ইমানদার, তারাই এই যুদ্ধে অংশ নেবে, আর তারা হবে আল্লাহর প্রিয় বান্দা। এই গাজওয়াতুল হিন্দ শুধু একটি যুদ্ধ নয়, এটি হবে ঈমান ও ত্যাগ, আল্লাহর উপর ভরসার এক ঐতিহাসিক পরীক্ষা। Desk Bangla TV, আপনার পাশে সবসময়।